বাচ্চাকাল থেকে বাবাকে দাদাকে দেখে আসছি, এখন আমাদেরও করতে হবে। কিছু তো এটা শিখতে হবে, না শিখলে আমরা দিব কেমনে?
গরু যে একবারে কমে কিনা লয়ে যাবো এরকমও না, আবার গরু একদম বেশি দাম যাবো এরকমও না, এভারেজ যাবে এবার গরু।
বাহ, তো হয়
না, গরু মাশাআল্লাহ সবই সুন্দর যা দেখলাম।
গরু মাশাআল্লাহ মোটামুটি সবই সুন্দর, বাজেটের বাইরে হয়ে যাচ্ছে।
এখন কিন্তু বাজেটে তো অনেক বাহিরে, এখনকার বাজারে অনেক বাহিরে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবস্থান করছি গাবতলী গরুর হাটে। মাশাআল্লাহ হাতির মতো এক একটা গরু দেখতে। কি মুরব্বী, গরুগুলি বেশ বিশাল বিশাল না?
জি জি, অনেক সুন্দর,
অনেক সুন্দর। এবং দেখেন হ্যাঁ সুঠাম দেহের।
সুঠাম সুঠাম দেহের,
আচ্ছা, এই বড় বড় সুন্দর সুন্দর গরুগুলি কার সেটা আমরা একটু জানবো আর জানাবো। আচ্ছা, কেমন লাগতেছে আপনার কাছ থেকে আগে একটু জানি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। হাটে আসছেন গরু কেনার জন্য?
জি,
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আশুলিয়া।
আশুলিয়া থেকে। আচ্ছা, কেমন মনে হচ্ছে হাটের পরিস্থিতি?
বেশ একটা ভালো না, দাম চাই ব্যাপারীরা অনেক, ছাড়ে না।
দাম ছাড়ে না। আগে আগেই কি কেনা হয় কোরবানির গরু?
হ্যাঁ ইনশাল্লাহ প্রতি বছরই কিনি, এবার চেষ্টা করতেছি দেখি। ওই পাশে একটা দাম বললাম, নাসির ব্যাপারী তিন লাখ তিরিশ দিল না।
আচ্ছা, তাহলে হইলো না ব্যাটে বলে, ব্যাটে বলে মিলল না।
না না না, ব্যাটে বলে মিলল না। মানে আইসি বাইরে অনেক দেখি যদি পছন্দ হয়, সুন্দর গরু সবই সুন্দর মাশাল্লাহ, দেখি ভাই কি কয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখেন আমরা আছি। আর এই যে গরুগুলি হচ্ছে যার, এই যে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, মাশাআল্লাহ, গরু তো দেখতে পাচ্ছি একেবারে সেই সেই গরু।
জি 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 জি।
হ্যাঁ, কতগুলি আসছে?
গরু এখন বর্তমানে বাইশটা, আর আরো আরো পরে মানে গরু আসবো আর কি, অনেক গরু আছে, সত্তর আশিটা আছে।
বাইশটা, সত্তর আশিটা আছে এইখানে, এইখানে বাইশটার মতো আছে।
হ্যাঁ জি জি।
মাশাআল্লাহ, এই দিক থেকে আমরা শুরু করি। একেবারে বিশাল দেহের গরু, লাল টকটকে, খুবই সুন্দর কালার।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
কিরকম ওজন হবে?
এটা বারো মন আছে
বারো মণ আছে,
মাংস। হ্যাঁ,
মানে মাংসই হবে বারো মণ।
বারো মন।
কিরকম চিন্তা ভাবনা করতেছেন?
এখন চিন্তা ভাবনার দাম চাচ্ছে সাড়ে চার লাখ টাকা, এখন দামাদামের মাধ্যমে আরো কমে বেচবো, দামাদামের মাধ্যমে আর কি।
আচ্ছা, দামাদামির মাধ্যমে আপনি চাইতেছেন সাড়ে চার লাখ টাকা।
জি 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 জি।
আচ্ছা, কয় দাঁত হয়েছে এটার?
এটা দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এরপরে যদি দেখি এই যে নাম্বারে বোধহয় বারো নাম্বার লাগানো আছে নাকি?
বারো নম্বর। হ্যাঁ,
বারো নাম্বার, মাশাআল্লাহ বিশাল একটা চুট।
হুম, এটা দশ মন।
এটা কেমন হবে? দশ মণ হইতে পারে।
হুম,
কিরকম চিন্তা ভাবনা এটার?
এটার দাম চাচ্ছে তিন লাখ ষাট, দামাদামের মাধ্যমে কম হইব আর কি।
তিন লাখ ষাট হলো চাওয়া দাম, দামাদামির মাধ্যমে বাকিটা কমানো যাবে। আচ্ছা, গরুগুলি কোথাকার?
কুষ্টিয়ার।
কুষ্টিয়ার। আচ্ছা, তো আমরা জানি মোটামুটি তৈয়ব কাকাও বেশ বেশ বিশাল বড় বড় সাইজের গরুই আনে প্রতি বছর। তো এই বছরও আসলে তার ব্যতিক্রম না, এবছরও দেখতে পাচ্ছি বিশাল বিশাল গরু অলরেডি চলে আসছে। এই যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটার যদি একটু এদিকে চাপায় দেওয়া যায়। বড় গরু যারা ক্রয় করতে চান তারা কিন্তু গাবতলী হাটে এসে এই ডোগা চলে আসতে পারেন। প্রত্যেকটা গরুই মোটামুটি দেখার মতো।
এটা সম্পর্কে একটু বলেন।
এটা এগারো মন আছে।
এগারো মণ।
হুম জি।
দাঁতে কয়টা?
এটা দুই দাঁত। এখানে যেগুলো আছে সবই একই দুই দাঁত করে।
এটাও দুই দাঁত। সবগুলি দুই দাঁতের। আচ্ছা, সবগুলি দুই দাঁতের। তাইলে এই পাশে নিয়ে আইসা এই গরুটার একটু দেখাই। ওরে বাপ রে বাপ, এই তো স্যুট নাকি অন্য কিছু? এই যে দেখেন, এটার ওজন কেমন হইব?
এটা বারো মন আছে।
বারো মণ। আচ্ছা আচ্ছা, কিরকম চিন্তা ভাবনা করতেছেন?
এটার দাম চাচ্ছে সাড়ে চার লাখ, দাম মাধ্যমে কমে বেচবো আর কি।
আচ্ছা, সাড়ে চার লাখ টাকা চাওয়া হচ্ছে। মোটামুটি আইসা দেখার পরে যারা কিনতে চায় দামাদামি করলে করতে পারে।
হুম জি জি।
এই যে ভাইরা বোধহয় এখানে দেখতেছিল। ভাই কি ভাই যেন কোন গরুটার দাম জিজ্ঞেস করছিলেন?
এই যে এটা, এটার দাম জিজ্ঞেস করছিলাম।
এই গরুটার দাম জিজ্ঞেস করছেন। কি মনে হয়, দাম তো বললো মুরব্বী, আপনার কাছে কেমন মনে হইতেছে?
দাম তো এখন মাত্র শুরু, ওনারা তো দাম বলবেই, মাত্র শুরু এখন তো।
মাত্র শুরু। আচ্ছা
হাট যখন জমাজমা হবে ঈদের দুই তিন দিন আগে থেকে, তখন বোঝা যাবে যে হাটের হাটের পরিস্থিতিটা কেমন। আমরা আসলাম ঘুরতে, দেখলাম গরু যদি পছন্দ হয় কাকারা কিনবে, তো ওনাদেরকে যা বলবো।
আচ্ছা, তখন আচ্ছা ওই সময় কিন্তু আবার বাইরেও যায় মোটামুটি, অনেকে আবার জানে যে যাদের জায়গা থাকে তারা একটু আগে আগে কিনলে মোটামুটি সুবিধা হয়।
হ্যাঁ, তখন তো আবার বেড়েও যায়, হ্যাঁ তখন তো আবার বেড়েও যায়, রাইট। তারা হ্যাঁ হ্যাঁ না গরু মাশাআল্লাহ সবই সুন্দর যা দেখলাম।
গরু মাশাআল্লাহ মোটামুটি সবই সুন্দর, বাজেটের বাইরে হয়ে যাচ্ছে।
এখন কিন্তু বাজেটে তো অনেক বাহিরে, এখনকার বাজারে হ্যাঁ অনেক বাহিরে।
আচ্ছা, মোটামুটি হাট যে জমছে দেখেন, পরিবেশ দেখেই বোঝা যাচ্ছে। কেমন লাগতেছে?
ভালো, মাত্র আসলাম, দেখতেছি, ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা, রাত তো মোটামুটি অনেক বাজে, বারোটা সাড়ে বারোটার কাছাকাছি মনে হয়।
জি। জি, কিন্তু এটাই তো ঈদের সময় মজা, আসবো ঘুরবো, এটা না করলে কি হবে?
বাহ, কি সুন্দর দেখেন, এটাই হচ্ছে ঈদের আসলে মজা। আচ্ছা, গরু কোনটা পছন্দ যে জানতে চাইছে, কালো না লাল?
দোনোটাই, দোনোটাই। যে গরুর সৌন্দর্য প্রত্যেকটা গরু নিজের ভিতরে, ওই গরুর ভিতরে ওটার সৌন্দর্য খুঁজতে হবে।
আচ্ছা আচ্ছা, বাহ।
লাল গরুর আলাদা সৌন্দর্য, কালো গরুর আলাদা সৌন্দর্য।
আর সাদা সাদা কিছু গরু যে থাকে সেগুলো?
সাদা গুলো তো ওগুলো তো অন্য সৌন্দর্যই, ওটার অন্য।
মীর কাদিমের গরু সাদার মধ্যে
আচ্ছা
মির্কা মুগরি তো এখন পাওয়া যায় কম, আগে পাওয়া যায় তো ভালো।
পাওয়া যায়, রহমতুল্লাহর মাঠে পাওয়া যায়।
আচ্ছা, মীর কাদিমের গরু কি চিনো?
হ্যাঁ চিনি।
তার মানে তুমি গরুর জাত সম্পর্কে ভালোই জানো মনে হচ্ছে নাকি?
জানবো না আবার, ছোট কাল থেকে একটা এটার প্রতি তো ক্রেজ থাকবেই। বাচ্চা কাল থেকে বাবাকে দাদাকে দেখে আসছি, এখন আমাদেরও করতে হবে। কিছু তো এটা শিখতে হবে, না শিখলে আমরা দিব কেমনে?
বাহ, আগে কিন্তু একটা সময় ছিল গরু মানি গরু, চারটা পা থাকবে, দুইটা শিং থাকবে, লেজ থাকবে, কান থাকবে, এই হচ্ছে গরু। এটাই সবাই জানতো। সাদা গরু আর কিসের হাসা গরু, কিসের ব্রাহ্মা, কিসের ক্রস, কিসের আর শাহিওয়াল, আর কিসের ফ্রিজিয়ান, গরু তো গরুই।
পাগলা টাকলা থাকে
এখন কিন্তু সেই জায়গাটা আর নাই। দেখেন বাচ্চারাও কিন্তু আসলে সব চিনে।
নাই, সব চিনে।
তো তার মানে আসলে এই যে একটা সেক্টর আমাদের, এই সেক্টরটা অনেক দূর এগিয়ে গেছে।
তো আমরা চাই আসলে এটা এইভাবে এগিয়ে যাক। যাই হোক, ঠিক আছে, ঘুরো হাটে আসো।
আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের কেমন লাগতেছে হাটে আসে?
ভালো।
ভালো লাগতেছে? হ্যাঁ, চোখে তো ঘুম মনে হইতেছে। হ্যাঁ, ঘুম নাই?
না।
আচ্ছা আচ্ছা, কোরবানির আগ পর্যন্ত আর ঘুম নাই নাকি?
না।
আচ্ছা, দেখেন অবস্থা, রাত বাজে সাড়ে বারোটা, হাটে আসতে ঘুরতেছে। যাক, মোটামুটি দেখেন পুরো একটা রমরম অবস্থা। তার মানে গাবতলী হাট যে জমতেছে বা জমে গেছে সেটা কিন্তু এই পরিবেশ দেখেই বোঝা যাচ্ছে। সবাই এত রাতেও গাবতলী হাটে ঘোরাফেরা করতেছে। ভাই কেমন লাগতেছে হাটে?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো লাগতেছে।
জি।
আচ্ছা, কি মনে হয় বাজারের অবস্থা কেমন?
বাজারের অবস্থা ভালোই।
ভালো।
জি।
গরু কি আসছে হাটে?
হ্যাঁ আসছে মোটামুটি ভালোই।
হ্যাঁ, মোটামুটি আসছে,
আসতেছে, আরো আসবে, আরো
আরও আসবে ইনশাল্লাহ।
আরো আসবে।
আসবে, মাত্র শুরু হয়েছে, এখনো দশ দিন আছে তো, আরো আসবে বড় বড় গরু।
বড় বড় গরু কাঁপিয়ে দিবে ভাই বলতেছে, কাঁপিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, গরু আসছে কবে কাকা?
ওরা আজকে আসছে,
আজকেই আসছে। ও, তার মানে তো একেবারে গরম গরম। হ্যাঁ, এটা কেমন হবে?
এটা দশ মন আছে, হুম,
দশ মন। মাশাআল্লাহ। কিরকম চিন্তা ভাবনা করতেছেন এটা?
তিন লাখ ষাট সত্তর দাম ছ, দামা দেওয়ার মাধ্যমে আর কি কমাই বেচবো আর কি।
কম আয়োজন। বেচা বিক্রি কি হয়েছে এই যে আজকে যে আসছে যে লট?
না, গরু এই যে ছয়টা লাটের দাম করছে এক পাটি, মানে কিছু থেকে বাদিয়ে আছে আর কি।
অল্প কিছু জন্য বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে
ও, ছয়টা একসাথে? মাশাআল্লাহ, তাহলে ছয়টা হয়ে গেলে তো মোটামুটি শুরুতেই হিট। হ্যাঁ,
দাম করে গেছে, আবার আসবো কালকে।
আচ্ছা, কেমন মনে হইতেছে আসলে বাজার কেমন যাবে এবার?
এটা বলা যায় না, এটা বলা যায় না, এটা মাত্র তো শুরু।
মাত্র তো শুরু,
দুই চার দিন ওই ঈদের দুই তিন দিন আগে এটা বলা যায় যে কি বলা যায় আর কি, কি ভাব হবো আর কি।
ঈদের দুই তিন দিন আগে বলা যায়। আচ্ছা, আর যারা এই যে মোটামুটি একটু আগে আগে গরু কিনতেছে, তারা তো আমার মনে হয় যে একটা স্বাভাবিক দামেই কিনতে পারে। আর ওই সময়টা তো তো একটু হুম
এখন যেটা আছে না, গোস্তের সাথে মাং টাকার সাথে মিল আছে কিছু কিছু আর কি,
আচ্ছা, আর ওই শেষের আশা থাকলে হয়তো
ওইটা বাড়তেও পারে কমতেও পারে।
মানে একটা ইসের ঝামেলার মধ্যে থাকে আসলে, যে কি হয় বলা তো যায় না।
হ্যাঁ, না না
হয়তো পঞ্চাশ হাজার টাকার গরু এই চল্লিশ হাজার টাকা কিনা যেতে পারে, আবার আশি হাজার টাকাও লাগতে পারে নাকি?
লাগতে পারে।
হ্যাঁ, লাস্টে হলো
জি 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 জি।
লাস্টেই লটারি হয়, ক্রেতারা জিতবো নাইলে গরু ব্যাপারীরা জিতবো, এটাই লটারি, লাস্টেই লটারি।
লাস্ট লাস্টে লটারি। তো বাইক কোন কোন দিকে থাকেন সবসময়?
আমি মনে করি এবার গরু মানে এভারেজ যাবো, মানে কেউ কম মানে বেশিও দিয়ে নিব না, কম দিয়েও নিব না, এভারেজ থাকবে সবাই, এভারেজ, হ্যাঁ এভারেজ থাকবে।
এবারে থাকবে
আমরাও চাই যে কাস্টমারও যাতে না ঠকে, আমরাও যাতে না ঠকে, সমাজের মধ্যে কিনা বেচাটা হয়ে যায়,
গরু যে একবারে কমে গরু যে একবারে কমে কিনা লয়ে যাবো এরকমও না, আবার গরু একদম বেশি দাম যাবো এরকমও না, এভারেজ যাবে এবার গরু।
আসলে মোটামুটি এই জায়গাটা থাকলেই কিন্তু হয়।
গরুর পর্যাপ্ত পরিমাণ গরু আছে এবার বাংলাদেশে,
এটা আমরা চাই।
আচ্ছা আচ্ছা, না এটা হইলেই তো আসলে মোটামুটি ঠিক আছে যে যারা বিক্রেতা তারাও যেন না ঠকে, আর যারা আসলে কোরবানি দিবে তারা
তারাও যেন না,
তারাও যাতে না ঠকে, সমাজের মধ্যে থাকলে এটা মানে এটা ইয়ের মধ্যে হয় কি।
যেন না ঠকে। হ্যাঁ, সবাই খুশি।
সবাই খুশি, সবাই খুশি থাক।
মোটামুটি হাট কিন্তু জমে গেছে, দেখতেই পাচ্ছেন দর্শক। গরুও যেমনি চলে আসছে, মানুষজনও মোটামুটি আসতেছে, অনেকে হয়তো দেখতে আসতেছে, যেহেতু এখনো অনেক সময় আছে। আর ঢাকা শহরে আসলে অনেকেরই রাখার জায়গা নাই, তো সেই জন্য আসলে অনেক আগে আগে অনেকেই গরু কিনে না।
ঘুরতেছে, দেখতেছে, দাম সম্পর্কে আসলে আইডিয়া নেওয়ার চেষ্টা করতেছে অনেকেই। আবার কেউ কেউ কিন্তু এরই মধ্যে গরু কিনেও ফেলতেছে। আচ্ছা, গরু তো মোটামুটি সব দেখাইতে পারলাম না, অল্প কিছু দেখাইলাম, কিন্তু যদি এর মধ্যে হ্যাঁ
জি জি, গরু এখন ওই মানে যারা আইছে না তারা আইলি গেছে, মানে এখন আর খাড়া করতে পারতেছে না, মানে রেস্ট রেস্ট নিতেছে আর কি।
একটু রেস্ট নিতেছে, একটু রেস্টে আছে, আচ্ছা থাকুক রেস্টে।
আর রায় তো অনেক হয়ে গেছে, এখন ছোট বড় সব রকমই আছে। আমাদের আরও গরু আছে, পরবর্তীকালে আরও বড় গরু দেখাতে পারবো আমরা আর কি।
আচ্ছা, যদি মনে করেন যে যেগুলো আমরা দেখাইলাম সেগুলি দেখে যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যদি এসা নিতে চায়, কিভাবে আসবে, কোথায় আসবে এবং আপনার সাথে যোগাযোগ করার ব্যবস্থা কি?
জি জি, নিতে হ্যাঁ, আমার মোবাইল নম্বর নিব, নি যোগাযোগ করে আসবে আমি কোন জায়গায় আছি।
আচ্ছা, নাম্বারটা নাম্বারটা বলেন।
আমার নাম তৈয়ব আলী ব্যাপারী, নাম্বার হলো গা zero one seven one six four zero three zero two five. এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবে আর কি।
আচ্ছা ঠিক আছে কাকা।